হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তো দেখো, এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। ভিডিওটা না একটু বড় হতে চলেছে, ঠিক আছে? তবে তোমরা একটু ধৈর্য নিয়ে, একটু সময় নিয়ে আমার এই ভিডিওটা একটু দেখো। তাহলে কি হবে, আমার প্রতিদিনের যে ভিডিও ছাড়ার মনটা বা উৎসর্গটা আমি আরেকটু ভালোভাবে পাবো। তো যাই হোক, আমি সেদিন কালকেই মহালয়ার দিন সকালবেলা গিয়েছিলাম ভাইয়ের বাড়িতে। তো ভাইকে দেখলাম হাতের কাজটা নিয়ে তৈরি করছে, ও বসে বসে করছে। ও আগের দিন সময় পায়নি, ও মহালয়াতে দিনকে এই ভিডিওটা শেয়ার করার ওর চিন্তাভাবনাটা ছিল। জানি না ও কতদূর কী করতে পেরেছে। তার কারণ আমি এই ভিডিওটায় যে কথা বলছি, আমি কিন্তু আমার বাড়িতে বসে, ওর বাড়িতে আমি নেই। আমি ভিডিওটা করে এসেছিলাম, ওরখানেই বসেই আমার সারার ইচ্ছাটা ছিল। আমার মানে একদমই নেট ব্যালেন্স ছিল না, নেট পুরোপুরি শেষ। তো আমার এই ভিডিওটা আজকে যার জন্য ছাড়তে হলো। তো তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু বলো। আশা করি এই ভাইটির ভিডিও অনেকগুলোই আমি শেয়ার করেছি, মা মনসা ঠাকুরের থেকে শুরু করে ইভেন টুকটাক কিছু হাতের কাজ তুলে ধরার আমি চেষ্টা করেছি ফেসবুকে বা ইউটিউবের মাধ্যমে। তো তোমরা এই ভাইটির পাশে থেকো, এর পেজটাকে একটু ফলো করে দিও। তোমরা চাইলে সবটাই করতে পারো, ছোট একটি ভাইটিকে বড় করে তুলতেও তোমরা পারো। তো যাই হোক, আর আমার এই ভিডিওগুলো তোমাদের কীরকম লাগছে প্লিজ কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ওইভাবেই কিন্তু ভিডিওটা শ্যুট করে। দেখতেই পেরেছো খাটের ওপরে একটা ক্যামেরা স্ট্যান্ড রয়েছে, ওইটা দিয়েই ভিডিওগুলোকে বানায়। তো যাই হোক, ওর মা দুর্গার প্রতিমাটা আমার অসাধারণ লেগেছে ভাই, কি বলবো, জাস্ট দেখার মতন। আমি ভালোভাবে ক্যামেরাটা করতে পারিনি বলে ভালোভাবে দেখাতে পারছি কিনা আমি জানি না। হাতের কাজ তো একদম নিখুঁত, খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ বিভিন্ন রকমের কালার দিয়ে ও কিন্তু এই মানে জেল যে পেনগুলো হয় না, কালারিং পেন, এটা কিন্তু সম্পূর্ণ পেনের কালির ওপর দিয়ে আর্টটাও তুলে ধরার চেষ্টা করেছে। হ্যাঁ, তো এরপরে আস্তে আস্তে দেখবে এইটার পরে মানে ওর আর একটা ছবি, মানে হাতে যে ড্রয়িং করা, সেটারও ছবি আমি তোমাদেরকে দেখাবো। তবে হ্যাঁ, একটা ঢাকির ফটো আসবে, ছবি আসবে এই ভিডিওর মাধ্যমেই। সেই আগে থেকে আমি বলে নিই, কারণ এমন হয়েছে আমার সাথে বা হয়, এই চলে এসছে, আগে বলে নিই, হ্যাঁ, পরে কথাটা বলবো। এই ঢাকিটা বানিয়েছেন হচ্ছে ওর মাস্টার মশাই। আর এই ঢাকিটাকে বলেছে দেখে দেখে তুমি একটা ঢাকি তৈরি করো। ও দেখে দেখে কিংবা না দেখে জানি না, সম্পূর্ণ ওর নিজের ইয়েতে কিন্তু ও বানিয়েছে। তো তোমাদের কোন ঢাকিওয়ালাটাকে ভালো লাগলো প্লিজ প্লিজ কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো বিদ্যাসাগর, তারপর হচ্ছে তোমার ভগৎ সিং, আরও অনেক অনেক আমাদের দেশভক্ত প্রেমীদেরও ছবি আছে, এমন গায়িকারও আছে, লতা মঙ্গেশকর। তো এই ছবিগুলো তোমাদের কীরকম লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। টাটা।